কাউসার ভাই, আপনার গরু অসুস্থ,
কি?
বাসায় ডাকলো, বাসায়।
আমি নামাজে যেতেছি, এখন আমার গরু অসুস্থ হয়ে গেল। পরশু দিন আমার ছাগল অসুস্থ ছিল, আজকে আবার গরু অসুস্থ, এভাবে কি সম্ভব? আজকে থেকে নামাজে পড়বো না আমি, আজকে থেকে নামাজে পড়বো না। কারণ হুজুর গতকালকে বয়ান করলো, যে মসজিদের মধ্যে উঠে বয়ান করলো, যারা নামাজ পড়ে আল্লাহ তাদের বালা মুসিবত, তাদের অসুস্থতা থেকে সব থেকে আল্লাহ তাআলা বিরত রাখে। কিন্তু আমি নামাজ পড়ি, রোজা করি, দান করি, সদকা করি, সব করি, তারপর আমার একটা উপর একটা অভাব লেগে থাকে। একটা অভাব শেষ না হতেই হতেই আরেকটার মধ্যে পড়ে যাই, এই সমস্যা ওই সমস্যা, সংসারের মধ্যে ঝামেলা, এই ঝামেলা ওই ঝামেলা, এত পেরেশানির মধ্যে তাহলে আমি নামাজ পড়ে আমার লাভ থেকে? যারা নামাজ পড়ে না এরা তো আজকে হুজুর আসুক, হুজুর আসলে আজকে হুজুরকে আমি ধরবো, কারণ দেখি কি অবস্থা, কি বয়ান করে হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কাউসার ভাই কেমন আছেন? রাগ রাগ দেখতেছি ভাই, কেন ভাই, কি হয়েছে?
যাই ভাই, আমি বেশি ভালো নাই ভাই, ভাই আমি খুব অশান্তির মধ্যে ভাই।
অশান্তি মানে কি হয়েছে ভাই?
আপনার সাথে আমি একটা আজকে ফয়সালা করবো, কারণ আমি নামাজে দিয়েছিলাম, হঠাৎ করে আমার আমি খবর পেলাম যে আমার গরু নাকি অসুস্থ হয়ে গেছে।
আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
ভাই এটা কি সম্ভব?
কি বলতেছেন ভাই?
কোন দেখি আমি নামাজে যাব, আপনি আপনার বয়ান শুনে আমি নামাজ পড়লাম, আমি রোজা করি, সবকিছু করি, তারপরেও আল্লাহ তাআলা আমার বিপদ কেন দেয় ভাই এত?
আরে ভাই আপনি টুপিতে দেন।
আরে না ভাই, আরে না ভাই, আমি দুবার দেবো না ভাই, শোনেন তো, আপনি শোনেন, আমি নামাজও পড়বো না, দুবার দেবো না, না কারণ
আরে ভাই ধরেন মাছ দেন, সমস্যা নেই, আমি দেখতে পাচ্ছি। আরে ভাই নামাজ কেন বলবেন না ভাই? কারণ আপনি আপনি কোরআনের বিষয় আল্লাহ জানেন না। ইসতাইনু বিস-সাবরি ওয়াস সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। শুনেন ভাই, আপনি আল্লাহ তাআলার ইবাদত করবেন, ধৈর্য ধারণ করবেন, সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। আপনার বিপদ আপদ আল্লাহ দিছে, এটা আপনাকে পরীক্ষা করার জন্য দিছে ভাই। যুগে যুগে হযরতে আইয়ুব আলাইহিস সালাম, হযরতে ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, তাদেরকে আল্লাহ পরীক্ষা করছেন ভাই। যারা নামাজি, আজকে আপনার এই সমস্যা, কালকেও সমস্যা হতেই পারে। তা আপনাকে কি করতে হবে? আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। তার প্রতি আপনি বিশ্বাস স্থাপন করেন ভাই, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সমস্ত বালা মুসিবত থেকে আপনাকে উদ্ধার করবেন। ঠিক আছে ভাই, চলেন ভাই মসজিদে যাই ভাই, আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত বালা মুসিবত আল্লাহ বাঁচায় দেবেন। চলেন
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
চলেন।